জাতিসংঘের মহাসচিব বলেন, বাংলাদেশের যে কোনো সংকটে পাশে থাকবে জাতিসংঘ। শনিবার ঢাকায় জাতিসংঘের কার্যালয়ে পরিদর্শনকালে সেখানে কর্মীদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। গাজীপুরের কালিয়াকৈরে ট্রাকের সঙ্গে সিএনজি মুখোমুখি সংঘর্ষে এক নারীসহ তিনজন নিহত হয়েছেন। শনিবার সকাল আটটার দিকে উপজেলার মাওনা কালিয়াকৈরে আঞ্চলিক সড়কের নামাশুলাই এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি দেখে অস্ত্র গোলাবারুদ রেখে ভারতে পালালো দুর্বৃত্তরা। কুড়িগ্রাম সীমান্তে মধ্যরাতে বিজিবির বিশেষ টহল দলের অভিযান দেখে অস্ত্র ও গোলাবারুদ রেখে ভারতে ফিরে গেল দুর্বৃত্তরা। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠকে রাজনৈতিক দলের নেতারা। শনিবার দুপুর একটায় রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বৈঠক শুরু হয়। রাজশাহীতে ভুল সিগন্যালের কারণে ধূমকেতু ও বাংলাবান্ধা এক্সপ্রেসের সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার দুপুর শিরোইল রেলস্টেশন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিষয়টি নিশ্চিত করেছেন পশ্চিমাঞ্চল রেলওয়ের মহাব্যবস্থাপক মামুনুল ইসলাম। জাতিসংঘের গোলটেবিল বৈঠক কেন আমি বুঝিনি বললেন মির্জা ফখরুল। জাতিসংঘের মহাসচিব সংস্কার বিষয়ে কোনো মন্তব্য করেছেন কিনা জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতিসংঘ মহাসচিব এই ব্যাপারে কোনো কথা বলেননি। এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। এই গোলটেবিলটা কেন আমি আসলে বুঝিনি আর কি। এদিকে মাগুরায় আলোচিত শিশু আসিয়া খাতুনের কবর জিয়ারত দোয়া মাহফিলে যোগ দিতে আসিয়ার বাড়িতে যান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার স্থানীয় জামাত আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, নব্বই দিনের মধ্যে বিচার ও রায় কার্যকর দেখতে চাই, একানব্বই দিন যেন পার না হয়। রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত জাতিসংঘের। শনিবার সকালে রাজধানীর গুলশানে জাতিসংঘের নতুন ভবনে এক অনুষ্ঠানে এ আশ্বাস দেন তিনি। বৈষম্য দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে শরিয়া ব্যাংকিং, বললেন ধর্ম উপদেষ্টা। তিনি বলেন, ইসলামী ব্যাংকিং জাকাত, সদকা ও ওয়াকফের মতো ব্যবস্থার মাধ্যমে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে কাজ করে। এটি দরিদ্র দূরীকরণ ও আয় বৈষম্য কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সদরপুরে ঋণের চাপে কৃষকের আত্মহত্যা। ফরিদপুরের সদরপুরে ঋণের চাপে সিদ্দিক মল্লিক নামের এক কৃষক আত্মহত্যা করেছেন। শনিবার উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের শৌলডুবি গ্রামের পরিত্যক্ত ভিটায় আম গাছের সাথে গলায় ফাঁস দেওয়া অবস্থায় তার লাশ দেখা যায়। নিহত সিদ্দিক ওই এলাকার মুসা মল্লিকের ছেলে। খবর পেয়ে সদরপুর থানা পুলিশ লাশ উদ্ধার করে। আপনারা এতক্ষণ দেখছিলেন সুরমা টিভি টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন আজকের দেশীয় শীর্ষ সংবাদ। সাথে ছিলাম আমি হাবিবুর রহমান, সুরমা টিভি টোয়েন্টি ফোর।